আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম তিন রকমের আমসত্ত্ব রেসিপি, তাও আবার কাঁচা আম দিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই একসাথে তিন রকমের আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন, আর কোনো রকম ফ্রিজ আপ ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি তিন কেজি আম নিয়েছি, আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি আমগুলোর বাইরের সবুজ খোসাটা ফেলে দিব। একটা করে আম ছিলতে থাকবো আর পানিতে ভিজাতে থাকবো, না হলে অনেক সময় আমের বাইরে কালো হয়ে যায়, আর তাহলে আমসত্ত্ব কিন্তু দেখতে ভালো হবে না। সবগুলো আম ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি কয়েকবার পানি পাল্টে ভালো করে ধুয়ে নেব। এখন আমগুলোর মাঝের বিচি অংশটা ফেলে দিয়ে ছোট টুকরা করে কেটে নিব। আপনারা চাইলে একটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, এক্ষেত্রে আর আমের শক্ত কোনো বিচি অংশ আসবেই না। সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেলে যেই পাত্রে আমি আম জাল করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি। আমার আমগুলো কাঁচা হলেও অনেক মিষ্টি, তাই আমি দেড় কাপ চিনি দিচ্ছি। আপনারা আমের টক ভাবের ওপর চিনি অ্যাডজাস্ট করবেন। আমের পরিমাণ যদি বেশি টক হয় তাহলে চিনি বাড়িয়ে দিবেন, না হলে আমসত্ত্ব খেতে ভালো লাগবে না। আরও নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বিট লবণ। আপনারা আমের টক ভাবের ওপর ডিপেন্ড করেই চিনি আর লবণ অ্যাডজাস্ট করবেন। আরও নিয়ে নেব দেড় কাপ পানি। পানির পরিমাণ আমি কম নিয়েছি, কারণ চিনি গলে যথেষ্ট পরিমাণে পানি উঠবে। এতে করে আমসত্ত্ব বানাতে গিয়ে পরে আর বেশি সময় লাগবে না। আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, পানি কিন্তু আমের নিচে আছে বা প্রায় সেম সেম অবস্থায় আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে আম আমি পুরোপুরি সেদ্ধ করে নিব, আর মাঝে দু একবার নেড়ে দিব। আমটা সেদ্ধ হয়ে প্রায় ভর্তা ভর্তা হয়ে এসেছে। এই মুহূর্তে চুলার আঁচ বন্ধ করে দিব। এখন আমগুলো আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন, আবার চাইলে একটা ডাল ঘুটনির সাহায্যেও ঘুটে নিতে পারেন। যেভাবেই হোক সুবিধা মতো আমগুলো পেস্ট করে নিলেই হবে। আমগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, যাতে করে এর মাঝে শক্ত বিচি অংশ বা দু একটা আঁশ থাকলে বের হয়ে যায়। এগুলো থাকলে কিন্তু আমসত্ত্ব দেখতে ভালো লাগবে না, আবার খেতেও অতটা ভালো হবে না। তাই অবশ্যই একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আম ছেঁকে নেওয়া হয়ে গেছে। ঘন আর থকথকে একটা আমের পিউরি পেয়েছি। এখন এখান থেকে আমি তিন ভাগের দুই ভাগ যেই পাত্রে আম জাল করেছিলাম সেই পাত্রে নিয়ে নেব।
এখন মিডিয়াম লো আঁচে চার পাঁচ মিনিট জাল করব। এই পর্যায়ে আপনারা আমের চিনি ও লবণের পরিমাণ চেক করে দেখবেন। আমার আর প্রয়োজন নেই, তাই আমি অ্যাড করছি না। আপনাদের লাগলে দিয়ে দিবেন। চার পাঁচ মিনিট জাল করার পর যখন এটা ঘন হয়ে আসবে তখন এখান থেকে অর্ধেকটা আমি একটা প্লেটে নিয়ে, এই জন্য প্লেটে সামান্য একটু সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এটা রোদে দিয়ে শুকিয়ে নেব। আপনাদের হাতের কাছে রোদ না থাকলে গ্যাসের চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। এখন বাকি এই আমের পিউরিটা আর একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ জিরা গুঁড়া, আরও দেবো হাফ চা চামচ পাঁচফোড়ন মশলার গুঁড়া। দুই তিন মিনিট জাল করে নেব। জাল করা হয়ে গেলে একটা প্লেটে সমানভাবে ছড়িয়ে দেব। এই প্লেটটাও আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম, এতে করে আমসত্ত্ব শুকানোর পর ইজিলি উঠে আসবে। এখন এটা উপর থেকে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। আমি একটু পাতলা করে দিয়েছি, আপনারা চাইলে মোটা করে দিতে পারেন। এখন এটাও আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। এখন সেই একই পাত্রে আমি বাকি আমের পিউরিটুকু নিয়ে নিচ্ছি। এই আমসত্ত্ব আমি একটু কালারফুল করব, এই জন্য দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার। আরও দেব এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ পাঁচফোড়ন মশলার গুঁড়া। এ গুঁড়াটা একেবারে মিহি করিনি, আধা ভাঙ্গা অবস্থায় আছে, এজন্য আমসত্ত্বটা শুকালে দেখতে ভালো লাগবে। এখন তিন চার মিনিট জাল করে নেব। জাল করা হয়ে গেলে বাকি আমসত্ত্বগুলোর মতো সেম প্রসেসে একটা প্লেটে ছড়িয়ে দিব। এখন এটাও আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। ফিরে এলাম আমসত্ত্ব রোদে শুকিয়ে নিয়ে। দেখুন, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এটা আমি একটু পাতলা করে দিয়েছিলাম, এজন্য তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আপনারা চাইলে মোটা করে দিতে পারেন। আমার চ্যানেলে আরও একটি আমসত্ত্বের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কেমন লাগলো আমার আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।